আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। কাঁঠালের বিচি রান্না করব, আর রান্নার জন্য এটা আমি কি করব, একটু চামড়াটা ছুলে পরিষ্কার করে নিব। এই তো বিচিটা কিছুটা না, সবগুলো দেইনি, কিছুটা পরিমাণ বিচি ছিলে পরিষ্কার করে এখানে ধুয়ে রেখে দিয়েছি। এটা ভাপ দিয়ে নিব, এখনও ভাপ দিইনি। আর এই যে এই মাছটা দিয়ে রান্না করবো, এটা কি মাছ বলতে পারবেন? পাঙ্গাস মাছ, নদীর বড় পাঙ্গাস। মাছটা অনেক বড় ছিল আর পিসগুলো অনেক বড় বড় ছিল। তো আমি চামড়াটা ফেলে দিলাম, ফেলে ছোট ছোট পিস করে এটা ধুয়ে পরিষ্কার করে রাখলাম। এটাকে লবণ হলুদ দিয়ে মেখে ভালো করে ভেজে নিব। কাঁঠালের বিচিটা সিদ্ধ করে নেওয়ার জন্য, বেশি সিদ্ধ করব না, হালকা করে সিদ্ধ করার জন্য আমি এখানে পানি দিয়েছি। আর পানির মধ্যে হালকা একটু লবণ দেইনি, হলুদ দিলাম। এখন এটা আমি কিছু পরিমাণ সিদ্ধ করে নিব। এদিকে কাঁঠালের বিচিটা সিদ্ধ করে নেওয়া শেষ। সাথে দুই তিনটা আলু তাও সিদ্ধ করে রেখে দিচ্ছি একসাথে। কাঁঠালের বিচি আলু একসাথে মিক্স করে রান্না করব। আর এদিকে মাছ আমি চুলায় বসিয়ে দিয়েছি, মাছটাও তেলে ভেজে নিচ্ছি। মাছটা ভেজে নেওয়া শেষ। এখন যা করব, একই তেলের মধ্যে আমি পেঁয়াজটা দিয়ে দিব। পেঁয়াজটা লাল করে একটু ভেজে নিব। পেঁয়াজটা ভাজা শেষ, এখন একটু পানি দিয়ে দিব। আর একই পানির মধ্যে আমি পানির সাথে লবণ, হলুদ, মরিচ দিয়ে দিব। এখন একটু কষিয়ে নিব। কিছুক্ষণ কষানোর পরে দিয়ে দিলাম সিদ্ধ করে রাখা আলু আর দিয়ে দিলাম কাঁঠালের বিচি। এখন এগুলো ভালো করে সময় নিয়ে কষিয়ে নেব। কিছুক্ষণ কষানোর পরে এখন একটু পানি দিয়েছি। পানি দেওয়ার পরে কি করলাম যে আবারও ঢাকনা দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নিব। অনেকক্ষণ পরে ঢাকনাটা খুলে দেখতেছি কষানো প্রায় শেষ। এখন আমি পানি দিয়ে দিলাম। এখন পানিটা ফুটে উঠুক, তারপরে মাছ দিয়ে দিব। এদিকে এখন মাছটা দিয়ে দিচ্ছি। এভাবে মাছের চামড়াটা ছুলে যদি তরকারি রান্না করে, কারণ পাঙ্গাস মাছের যতই পরিষ্কার করুক একটা গন্ধ কিন্তু থাকে। আর এভাবে রান্না করলে তখন আর মাছের যে গন্ধটা আছে ওটা থাকে না।
যেহেতু তরকারিটা হওয়া লাস্টের দিকে, আমি লবণ, হলুদ, মরিচ ছাড়া কোনো মশলা ইউজ করিনি। এখন সামান্য পরিমাণে একটু জিরা উপর দিয়ে ছিটিয়ে দিচ্ছি। আর যে মাছ, বড় যে কোনো মাছে আমি তেমন আদা, রসুন কোনো মশলা ইউজ করি না, আর তাহলে মাছের স্বাদটা আমার কাছে ভালো লাগে না, তার জন্য। এই তো তরকারিটা হয়ে গেছে, এখন চুলাটা অফ করে দিব। আর এই তরকারিটা একটু ঝোল ঝোলে থাকবে। যাই হোক, সবাইকে আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।